আমি সময়ের বুকে পেরেক মেরেছি, ভব কষ্টের অথই গাঙে নিজেকে করেছি সাঁকো, নির্বাক আবরণে মুড়িয়েছি সত্তা, আমার আমিত্বকে করেছি বিলীন শুধু তোমার চাহনিতে। সে চাহনিতে ডুবেছি বহুবার, পূর্ণিমা তোমায় দিয়ে নিয়েছি আধার। আমার জীবন সাঁকোয় তুমি স্বপ্নীল সুখে হও পারাপার, খুঁজে নাও সুখ তারা জ্যোৎস্না পোহাবার। আমি হতভাগ্য নক্ষত্র, ঝরে পড়েছি ব্ল্যাক হোলে তোমার হৃদয়ে গগন হতে। এখন তুমি অন্যজনে, অন্যরকম ভালোবাসায় সুখী গঙ্গা ফড়িং, ভুলে গেছ অতীত স্মৃতির ঋণ। স্মৃতির ছিপিটা খুলে দেখো, নিশাচর পাখির ডাক, ঝিঝির কণ্ঠ, আমাদের উত্তপ্ত ঘন দীর্ঘশ্বাস। অতঃপর সুদূর আকাশে নক্ষত্রের কৌতূহলে, রাত জাগা মনের রঙিন পেন্সিলে হৃদয় মাঝে পরস্পর অবয়ব আঁকা। তুমি ধ্রুবতারা ছিলে আমার হৃদয় আকাশে। কতবার সাজিয়েছি সংসার দুজনে ভালোবেসে, কিশোর কিশোরী, যুবক যুবতী, বুড়ো বুড়ি হয়ে। এখন তোমার অনন্ত বিস্তৃতিতে সাঙ্গ পুতুল খেলা, অকাল বোধন আমার শেষ বেলা। হৃদয় আমার ভরেছে নীল বিষে, তুমিও ভুলেছ অন্য জনে মিশে। জীবন খেলায় তুমি জয়ী, অহর্নিশ কাটছে সুখে হেসে। আমি আমি নীল অপরাজিত, তোমার সুখ ভালোবেসে।